ওটা আইবে। হ্যাঁ, ওটা বাইরে তালি মারে। আরে মেয়েরা তালি মারে। এই শুধু খারাপ। এই দেখেন, এখন এক হাত। তালি মারেন না। এক হাত। এ ভাই নামেন, গুবা লাগলো। এই পাটা চিকন হইলে কি হবো? ওজন আছে। আল্লাহ রে। ও আল্লাহ।
পরিশ্রম তো পরিশ্রম আছে না।
হ্যাঁ, আমি কি জাদু দেখাইতেছি?
না না না।
কথা কই না, জাদু দেখাইতেছি। এলো হলো একটা পরিশ্রম। বাটপারি করে খেলা দেখাই না। এই যে 10টা টাকা দিচ্ছে, এই 10 টাকা আমার মায়ের দুধের মতন হালাল। কথা কন না কে?
সঠিক।
আমি চুরি করছি?
না।
বাটপারি করছি? যার ভালো লাগছে দিছে, যার ভালো লাগে না সে আমাকে 10 টাকা দেয় নাই। কথা কন না কে? রিজিকের মালিক আল্লাহ। কথা কন না কে? খেলা দেখেন, আমি সারাদিন বকর বকর করলে তো বেশি হবো না। কথা কন না কে? রিজিকে যা আছে তাই পাবো। খেলা দেখেন। এটা বিসমিল্লাহ। আচ্ছা ভাই, একটা কথা বলেন তো আপনারা, এই রিং এদিক দিয়ে একটা লোক ঢুকা যাবো, এদিক দিয়েও একটা লোক ঢুকা যাবো, কিন্তু বড় ভাই এদিক দিয়ে কি একটা লোক ঢুকা যাবো? কথা কন না কেন? ঢুকা যাবো? আমি যদি ঢুকবার পাই তাহলে কি একটা খেলা হবো না? কথা কয় না, হবো না? আমি গরিব মানুষ, ইতিম মানুষ, এরকম খেলা দেখাবা যায় অনেক লোক চাপ খায় মারা গেছে, অনেক লোক রিং কাইটে মানুষ বাইর করা হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন না। কথাটা অন্যায় করলাম? অন্যায় করলাম? খেলা দেখেন, আমি গরিব মানুষ, দেখেন খেলা দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এটা তালি মারে। আরে এটা তালি মারে। আস্তে বাইরে ফুটে নাম না।